আসসালামু আলাইকুম। পৃথিবীর সকল প্রান্ত থেকে যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখছেন সবাইকে Jesmin hand embroidery পক্ষ থেকে আমি জেসমিন স্বাগত জানাই। আজকে আমি আপনাদের blanket stitch দিয়ে পাতা সেলাই দেখাবো। সেলাই করার জন্য আমি প্রথমে পাতার আগা থেকে সুইটা উঠিয়ে নিয়ে কিছুটা দূরত্বে লম্বালম্বি একটা সেলাই তুলে নিব। আবারও একই জায়গা থেকে সুইটাকে তুলে সুতাটাকে সুইয়ের উপর দিয়ে ঘুরিয়ে সুইটাকে তুলে নিব। এরপর থেকে প্রতিবার ফোর সামান্য নিচ থেকে তুলব, সেই সাথে পাতার আকার বা দাগকে অনুসরণ করে সুইয়ের ফোর তুলে নিব। এমনিভাবে ব্ল্যাঙ্কেট স্টিচটা দিয়ে পাতা সেলাইটা সুন্দর করে সেলাই করে নিব। পাশাপাশি সেলাই তুললে ঘন দেখতে অনেকটা মসৃণ হবে। আমরা চেষ্টা করব পাশাপাশি সেলাই তুলতে। যে কোনো ধরনের ডিজাইন দিতে আমরা এই ব্ল্যাঙ্কেট স্টিচটি ব্যবহার করতে পারি। খুব সুন্দর এবং খুব চমৎকার একটি সেলাই, আমরা খুব সহজে এই সেলাইটি করতে পারবো। প্রতিবারই নতুনদের জন্য কিছু বেসিক এবং গুরুত্বপূর্ণ সেলাই নিয়ে আপনাদের সামনে সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। এই সেলাইটিও তার ব্যতিক্রম নয়। আশা করি সম্পূর্ণ না হলেও কিছুটা উপকৃত হবেন আজকের ভিডিওতে, আর তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেলাই করার জন্য আমি পাতার শেপটা এঁকে নিয়েছি। এরপরে লাচ্ছি সুতা ব্যবহার করে আমি সেলাইটা কমপ্লিট করেছি। লাচ্ছি সুতার একতার নিয়ে আমি সেলাইটা করেছি। যার যেমন ইচ্ছা পাতার আকার করে কাজটি করতে পারবেন। সুতার ক্ষেত্রে একই কথা বলবো, ইচ্ছা মতো সুতা এবং রং ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কতটা পাশাপাশি এবং ঘন করে সেলাইগুলো বা ফোরগুলো তুলে নিচ্ছি। এতে করে কতটা মসৃণ এবং পাতার পাশগুলো পরপর গিটগিট ও সুন্দর ফিনিশিং হচ্ছে। আপনারাও চাইলে আমার এই পাতা সেলাই ফলো করে এমন সুন্দর পাতা সেলাই করতে পারবেন। খুব চমৎকার একটি সেলাই, খুব সহজেই শেখা যায়। আমি খুব কাছ থেকে সহজভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে কে বা কারা আমার ভিডিওটি দেখছেন আমার জানা নেই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন না কেন, ভিডিও থেকে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তবে আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার অন্যান্য দর্শকদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে অনেক সাহায্য করবে। এ ধরনের ভিডিওগুলো যদি আপনাদের প্রয়োজন হয় বা এ ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আমি পাতার এক পাশটা প্রায় শেষ করে ফেলেছি। এরপরে আমি পাতার অপর পাশটা করব একইভাবে। পাতা সেলাই করার আগে পাতা এঁকে নেওয়া অনেক ভালো। পাতা এঁকে নিলে সেলাইটা সুন্দর হয় এবং সেলাইয়ের যে মাপ সেটা একদম অ্যাকুরেট চলে আসে। সেলাইয়ের সময়ও এলোমেলো এবড়ো থেবড়ো হয় না। সেলাইয়ে যারা নতুন আছেন অবশ্যই চেষ্টা করবেন পাতাটাকে এঁকে নিয়ে সেলাই করার। এই তো আমার পাতার এক পাশটা হয়ে গেল এবং অপর পাশটা করার জন্য আমি একইভাবে পাতার আগা থেকে সেলাইটা উঠাবো। এরপর একই নিয়মে আমি সেলাইগুলো করে নিব। আমি প্রথম পাশটা যেভাবে সেলাই করেছিলাম ঠিক একইভাবে অপর পাশটাও সেলাই করব। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমি আমার এই পর্বটি এখানেই শেষ করব। আপনাদের সাথে আমার আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়, এবং আবারও নতুন কোনো সেলাই নিয়ে আপনাদের সামনে আমি জেসমিন আবারও চলে আসব। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।